আর যে দুই একটা বাচ্চা মসজিদে নামাজ পড়তে যায়, আজকে আমাদের সমাজের টেক্কর মার্কা কিছু মুসল্লি আছে, এরা বাচ্চারা একটু কথা বললে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়। আমি এটা বলতে চাই নাই, কিন্তু এটা বলা অত্যন্ত জরুরি। আপনার সন্তান তাফসিরের ইলম অর্জন করবে কিভাবে? আপনার সন্তান কোরআনের জ্ঞান অর্জন করবে কিভাবে? আপনার সন্তান যখনই সে মসজিদে আসে, মসজিদে এসে একটু কথা বললেই, যদি সে কথা বলে তাহলে আপনি ব্যাপক ইমানদারিতা দেখান, ব্যাপক পরহেজগারিতা দেখান, ব্যাপক আল্লাহওয়ালা ভাব দেখান যে বাচ্চাকে আপনি আজকে মসজিদ থেকে বের করে দেন, আপনি দায়িত্বশীলগিরি দেখান। মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছেন, সালাত আদায় করতেছে, রাসূলের ঘাড়ে পিঠে হাসান হুসাইন, রাসূলের নাতি হাসান হুসাইন, রাসূলের ঘাড়ে পিঠে উঠে রাসূলের নামাজের ক্ষতি হয় না। আপনি রাসূলের চাইতে পরহেজগার হয়ে গিয়েছেন, আপনি রাসূলের চাইতে আল্লাহওয়ালা হয়ে গিয়েছেন, আপনি রাসূলের চাইতে তাকওয়াশীল হয়ে গিয়েছেন। আপনি হারামে যান তো, মসজিদ নববী এবং মক্কা দুই জায়গায় দেখবেন মানুষেরা সালাত আদায় করতেছে আর বাচ্চারা দৌড়াদৌড়ি করে। তার মানে এক কর্নারে দুইশো ছত্রিশ নম্বর গেটের পাশে সেখানে বাচ্চারা যাতে করে নামাজে আসে এজন্য খেলনার ব্যবস্থা করা হয়েছে। আর আপনার মসজিদে যে দুই একটা ছেলে মসজিদে আসে তাকে আপনি মসজিদ থেকে বের করে দেন কেন? আপনাকে কে মাসালা দিয়েছে যে বাচ্চা কথা বলে আপনার নামাজের ক্ষতি হয়? আপনাকে কে ফতোয়া দিল যে বাচ্চা কথা বলে আপনার নামাজের ক্ষতি হয়? কোথায় মাসালা পেয়েছেন? কোন ফতোয়াগার থেকে আপনি ফতোয়া নিয়ে এসেছেন যে বাচ্চা কথা বলে আপনার নামাজের ক্ষতি হয়? কোন ফতোয়ার ভিত্তিতে বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন আপনি? কোন ফতোয়ার ভিত্তিতে বাচ্চার অভিভাবকের সাথে আপনি নোংরা ব্যবহার করলেন? অভিভাবকরা ভয় পায় বাচ্চাকে মসজিদে নিয়ে আসার জন্য। এজন্যই তো ওলামায়ে কেরাম বলেছেন, মসজিদের পিছনের কাতারে যদি বাচ্চাদের কিচির মিচিরের শব্দ শোনা না যায়, মনে করবে পরবর্তী প্রজন্মের মসজিদ মুসল্লি শূন্য হয়ে গেছে।
মুসল্লি শূন্য হয়ে গেছে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আমাদের প্রত্যেক সন্তানকে কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য বাবা মাকে আগ্রহ দিতে হবে।
সাবধান হতে হবে আমাদের প্রত্যেক সন্তানকে কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন বাবা মাকে আগ্রহ দিতে হবে।
বাবা মা।